যবে থেকে তৃণমূল কংগ্রেসের দালালে পরিণত হয়েছে পুলিশ, দলদাসে পরিণত হয়েছে, তারপর থেকে তৃণমূল কংগ্রেসের প্রতি ঘৃণা থেকে পুলিশকে কেউ আর সম্মান করছে না।
ওখানে আজকে আপনি যখন ছিলেন বৈঠকে তখন বলেছেন যে আগে রাজ্য সভাপতি পরিবর্তন হোক, তাহলে কি রাজ্য সভাপতি পরিবর্তন হচ্ছে না? 26 পর্যন্ত আপনি কেটে যাচ্ছে।
মানে দিল্লি থেকে আপনাকে কোনো বার্তা দেওয়া,
এরকম কোনো বিষয় নেই। ভারতীয় জনতা পার্টির নির্দিষ্ট পদ্ধতি আছে নতুন রাজ্য সভাপতি নির্বাচন করার জন্য, পার্টি করবে সেটা। আমি এখন মন্ত্রীর দায়িত্বে আছি, দুটো সামলানো একসাথে হয়তো সম্ভব হবে না। পার্টি নতুন চিন্তা ভাবনা করবে। আমি সারা জীবন রাজ্য সভাপতি হবো বলে জন্মেছি নাকি? তো যদি রাজ্য সভাপতি হলাম, থাকলাম, অন্য কেউ হবে, অসুবিধা কি আছে? কাজ তো করবো।
কিন্তু বর্ষাকালে ছেড়ে যাওয়ার প্রস্তুতির জন্য আপনি দিল্লি থেকে রেনকোটের ব্যাপারে কিছু বলেছেন?
এখনো পর্যন্ত এই ধরনের কোনো কথা হয়নি। পার্টির নির্দিষ্ট নিয়ম আছে, পার্টির কর্মী বা সৈনিক আমি, পার্টি যখন যে দায়িত্ব দিয়েছে সেই দায়িত্ব নিজের যোগ্যতা অনুসারে করার চেষ্টা করেছি। আগামী দিনেও পার্টি যে দায়িত্ব দেবে সেই দায়িত্ব পালন করব। ধন্যবাদ।